সুযোগটা কাজে লাগাই।
কে এই মেয়েটা?
এই মেয়েটা মানে কি যাতা বলতেছো এখানে? এখানে কোনো মেয়ে নেই, এখানে তুমি আর আমি আছি এখানে।
তুই আর আমি?
হ্যাঁ।
তোর কি মনে হচ্ছে আমি এখন অন্ধ আছি?
মায়া, তুমি কি ও ঘুমাওনি?
না, আমি তো তোমার জন্য।
আচ্ছা, আমি তো ভাবছি তুমি ঘুমায় গেছো।
আচ্ছা, তুমি কখন আসছো বাসায়?
হ্যাঁ আসছি, অনেকক্ষণ হলো।
আচ্ছা, তুমি কি পারফিউম চেঞ্জ করে ফেলছো?
আরে না না,
না, আমি তোমাকে যে পারফিউম দিছি ওটার ঘ্রাণ তো পাচ্ছি না, অন্য একটা পারফিউমের ঘ্রাণ পাচ্ছি। আচ্ছা, এখানে কি আর কেউ আছে?
আরে না, এখানে শুধু তুমি আর আমি আছি।
আচ্ছা শোনো, আমি না না খেয়ে আছি তোমার জন্য, তুমি খাইয়ে না দিলে তো আমি খেতে পারি না।
হুম।
চলো না, আমাকে খাইয়ে দিবা।
এই শোনো, এখানে থাকলে না অনেক বিরক্ত করে ফেলবে, আমার হচ্ছে না বুঝছো। চলো আমরা রুমে চলে যাই।
তুমি কি কিছু বলতেছো?
আরে না না, কিছু বলছি না। আচ্ছা দাঁড়াও, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তুমি থাকো একটু।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ খাইয়ে দিব এসে।
আচ্ছা আচ্ছা। কি মনে করছো আমি কিছু জানি না? আজকে তোমার লাস্ট দিন।
শোনো, এতক্ষণ যে বিরক্ত করতেছিল না, এখন একটু ফাঁকা পাইছি, চল সুযোগটা কাজে লাগাই, বুঝছো।
কে এই মেয়েটা?
এই মেয়েটা মানে কি যাতা বলতেছো এখানে? এখানে কোনো মেয়ে নেই, এখানে তুমি আর আমি আছি এখানে।
তুই আর আমি?
হ্যাঁ।
তোর কি মনে হচ্ছে আমি এখন অন্ধ আছি? আমার চোখটা না ভালো হয়ে গেছে, আর তোর এইসব কুকীর্তি না বাবা আমাকে সব বলে দিছে। তোর কি মনে হচ্ছে রে তুই এইগুলো নষ্টামি করবি আর আমি কিচ্ছু জানতে পারবো না? তুই এতটা খারাপ, এতটা নিমকহারাম আমার জানা ছিল না। তুই তো মানুষ না, তুই একটুও মানুষ না, তুই তো একটা নিমকহারাম। তুই আমার সাথে এরকমটা করতে পারলি? আচ্ছা, আমার বাবা তোকে কি না দিছে বল? শুধুমাত্র আমি অন্ধ ছিলাম বিধায় আমার বাবা তোকে এই বাড়িতে এনে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু দিয়েছে। কি কমতি ছিল রে আমার? আমি শুধু অন্ধ এটাই। আরে তুই জানতি না যে আমি তোকে কতটা ভালোবাসি? তুই যদি না খাইয়ে দিতে আমি খেতাম না, তুই না খেলে আমি বসে থাকতাম। আর তুই কিভাবে পারলি আরেকটা মেয়ের সাথে এরকম নোংরামি করতে? একটা বারো তোর বিবেকে কাঁপা দিল না? একটা বারো তুই আমার কথা চিন্তা করলি না? বাবা, বাবা তুমি কোথায়? আজকে তোর
কি হয়েছে মা?
দেখছো বাবা, তুমি যা বলছো একদম সত্যি। আমি তোমার কথা একটু বিশ্বাস করিনি। এই হারামিটা আমার দিনের পর দিন ঠকিয়ে গেছে।
C C C C, তোমাকে আমি মেয়ের জামাই হিসাবে না, ছেলে হিসাবে দেখতাম। আমার একমাত্র আদরের মেয়ে। আজকে তুমি আমার মেয়ে অন্ধ বলে তার দিনের পর দিন তুমি ঠকাচ্ছ। আমি সবকিছু জেনেও আমি কিছু বলিনি। আজকে তুমি মেয়ের চোখে ধরা পড়েছ। আজকে তোমাকে আর আমি বাঁচাতে পারবো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম না যে তুমি চোখে দেখো।
হুম, তুই জানতি না, জানলে কি করতি? এই নোংরামির খেলাটা কি বন্ধ করতি নাকি চালিয়ে যেতি? কোনটা করতি? তোরে তো আমি কোনোদিনও ক্ষমা করবো না। এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি, আর কোনোদিন আমার চোখের সামনে তুই আসবি না। কিন্তু তুই একদিন খুব পস্তাবি। বের হয়ে যা আমার বাসা থেকে।
বাবা, আপনি আমাকে মাফ করে দেন।
বেরো, বেরো, এইরকম কুলাঙ্গার আমার দরকার নেই, বেরো। মারে, তুই কোনো চিন্তা করিস না, যা আল্লাহ করেন মঙ্গলের জন্যই করেন। তুই কোনো চিন্তা করিস না রে মা।